ভাপা পিঠে সবসময় যে শীতকালেই খেতে হবে এমন কোনো কথা নেই, মনের ইচ্ছের ওপর জোর দিতে হবে। যদি মন চায় এই ভাদ্র মাসের তালপাকা গরমেও কিন্তু ভাপা পিঠে তৈরি করা যায়। আর আমার ঘরে যেহেতু সবসময় চালের গুঁড়ো, গুড় এগুলো থাকে, তাই আমার ইচ্ছেটাই হচ্ছে আসল। যখন ইচ্ছে হয় তখনই আমি যে কোনো পিঠা বানিয়ে খেয়ে ফেলি। আজ যেমন দুপুরবেলায় মন চাইলো ভাপা পিঠে তৈরি করি। প্রচুর গরম পড়েছে, কিন্তু তারপরে কেন জানি এই পিঠেটা খেতে ইচ্ছে করছে। মনে হলো বিকেলে নাস্তায় যদি ভাপা পিঠেটা তৈরি করি তাহলে কেমন হয়। আর যেই ভাবা সেই কাজ, সঙ্গে সঙ্গে ডিপ ফ্রিজ থেকে চালের গুঁড়ো বের করে ফেললাম। আর চালের গুঁড়োটাকে হালকা গরম পানি দিয়ে একটু লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। তারপরে ঝাঁঝরিতে সেটা ভালো করে চেলে নিয়েছি। আর চালাতে এটা হয়ে গেল দানা দানা। আর আমার যেহেতু ভাপা পিঠের হাঁড়ি বাটি সবই আছে এবং আমি কিন্তু এগুলো সুন্দর করে যত্ন করে রেখে দিই, তো সেগুলো বের করে ফেললাম। তারপরে পিঠে বানানো শুরু করে দিলাম। ভাপা পিঠেটা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করেছি। আর পিঠাটা কিন্তু ঝটপট হয়ে যাওয়াতে ভালোই লাগলো। আজকে কিন্তু এই পিঠে বানাতে যেয়ে আমাকে অতটা পরিশ্রম করতে হয়নি, খুব সহজে খুব তাড়াতাড়ি আমি পিঠাটা বানাতে পেরেছি। আর আপনাদেরও যদি কখনো হুট করে কোনো কিছু খেতে ইচ্ছে করে এবং যদি উপকরণগুলো ঘরে থাকে, তাহলে কিন্তু মনকে কষ্ট দিবেন না, আত্মাকে কষ্ট দেবেন না, সেই জিনিসটা তৈরি করে খেয়ে নেবেন। আত্মাকে কষ্ট দিয়ে তো লাভ নেই, তাই না? আর এর জন্যই যদি ঘরে থাকে তাহলে বানাতে দোষ কী, শুধু একটু পরিশ্রম হবে। তো কিছু পেতে গেলে একটু পরিশ্রম তো করতেই হবে, আর পরিশ্রম না করলে আমরা সফল হব কিভাবে? এই যে আমার ভাপা পিঠে খেতে ইচ্ছে করলো, ব্যাস সঙ্গে সঙ্গে সব উপকরণ বের করে ভাপা পিঠে তৈরি করে ফেললাম। তবে হ্যাঁ, একটু নারকেল দিলে ভালো হতো, কিন্তু আমি নারকেলটা একটু অ্যাভয়েড করলাম গ্যাস্ট্রিকের জন্য। নারকেলটা খেলে কেমন বুক জ্বালা পোড়া করে তো, তাই খুব ইচ্ছে থাকা সত্ত্বেও নারকেলটা আর দেইনি। শুধু গুড় আর চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠেটা বানিয়ে ফেললাম। ভালোই হয়েছে। মা মেয়ের দুজনের বিকেলের নাস্তাটা খুব হেভি হয়ে গেল। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আপনারা তো কৃপণ কেন, কেউ কমেন্ট করতে চান না? আমার ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না, এটা তো ঠিক না, তাই না? আমি কষ্ট করে ভিডিওটা করছি, অবশ্যই আপনাদের কমেন্ট করা উচিত।
যাই হোক, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারটা দিয়ে নেবেন। আর এখন আমি গরম গরম ভাপা পিঠে খাওয়া শুরু করে দিচ্ছি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুস্থ থাকি, আল্লাহ যাতে ভালো রাখেন। আর ভাপা পিঠাটা কিন্তু খুব ভালো হয়েছে, কারণ প্রচুর গুড় দিয়েছি। নিজে ঘরে খাবো, একটু গুড় যদি বেশি করে না দিই তাহলে তো হবে না। খুব সুন্দর হয়েছে। আপনাদেরও যদি ইচ্ছে করে আপনারাও বাসায় তৈরি করে নেবেন। আল্লাহ হাফেজ।